হ্যালো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের চতুর্ধারে কত সুন্দর হলুদ হলুদ সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। আমরা এখন এসছি মাঠে, মাঠ বেড়াতে, ঠিক আছে? আর এটা দেখতে পাচ্ছেন, এটা এটা কি বলুন তো, কি কাজে লাগে বলুন তো? এটা অনেক কাজে লাগে, যারা বাসে ওঠে তাদের জন্য কাজে লাগে। আর এটা এটা আমাদের জন্য। এখন এটা কি করা হবে আপনারা দেখতে থাকুন। সব যদি আমিই বলে দিই তাহলে আপনারা কি করবেন ভাবুন। এটাকে আমরা নিয়ে কি করব, মাঠে নিয়ে কি করে? আমরা বাসের কথা কিন্তু বলছি না, মাঠের কথা বলছি, এটা ভুলে গেলে হবে না। হ্যাঁ ঠিক আছে, চলো দেখতে থাকো আমাদের সঙ্গে। এই যে আমাদের মাঠ, সবগুলো আমাদের নাই, একটা আমাদের।
এই গন্তব্যস্থলে আমরা পৌঁছে গেছি। আমরা গন্তব্যস্থলে পৌঁছে
এই যে মাঠগুলো দেখতে পাচ্ছেন, এটা আমাদের, ঠিক আছে? কোনটা যে আমাদের সেটা আমরা কিন্তু জানি না, একটা আমাদের, সবগুলো কিন্তু নয়। আর এই যে আমরা এখন মাঠে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন।
এই এরে এরে আস্তে আস্তে এই কাছে নিয়ে যা। আর এই ফুলটা কি সেই
আর এই যে হলুদ হলুদ সুন্দর পরিবেশ। দশ মিনিটের রোদ তো বেরোয় না, আমার দাঁড়িয়ে না।
একদম কাছের থেকে দূরে করতে
শুধু একটু দেখুন।
A few moments later.
এই বলছে ভালো বলতে বলতে হিন্দি কি হাওয়া দিচ্ছে। লা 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 লা।
Hello hello. আর এই যে এখানে পটাটো, মানে আলু, আলু, এই যে পটাটো খেতে দেখা না, এই যে এই সাইডে,
এই এই এইটা কি?
A few moments later.
এই যে প্লাস্টিকটা নিয়ে এসেছিলাম, এই যে এই শাকটা দেখতে দেখতে পাচ্ছেন? দাঁড়ান একটু কাছে নিয়ে যাই। এই যে দেখেছেন, এই শাকটার নাম কি বলুন তো? বেতো শাক। তো এটা খুব উপকারী, শরীরের পক্ষে খুব ভালো। তো এটাকে এখন আমরা তুলে নিয়ে যাব বাড়িতে। বলে এটা তো আমার বাবার না, কিন্তু এরকম আমার এই মালা। আমাদের তোলা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই না সরি, এটা শিকড় বলে, হ্যাঁ গাছটা তো এইখানে, ঠিক আছে। এই যে আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা ঘরে যাব, ঘরে।